এখানে ফ্লোরে চব্বিশ বাই চব্বিশ উন্নত মানের সাদা টাইলস ব্যবহার করা হয়েছে। ডাইনিং থেকে আমরা যদি হাতের ডানে যাই, আমরা পাবো গেস্ট বেড। এই বেডরুমের সাইজ তেরো বাই পনেরো ফিট। এই সাইডে ফিক্সড ক্যাবিনেট, যা আপনারা এই বাজেটের ভিতরে পাচ্ছেন। আপনারা চাইলে এই সম্পূর্ণ ওয়াল জুড়ে ফিক্সড ক্যাবিনেট করে নিতে পারবেন। মাস্টার বেডটাও গেস্ট বেডের অনুরূপ। এই বেডটা বারো বাই তেরো ফিটের, অনেক বড়সড় একটি বেডরুম। এই রান্নাঘরের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক, এখানে কিন্তু তিতাস গ্যাস কানেকশনও রয়েছে। আসসালামু আলাইকুম, নতুন আরও একটি সুপার এক্সক্লুসিভ ভিডিওতে আমি আনোয়ার আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করে, মেসেজের মাধ্যমে এবং ইমেল করে উত্তরায় কম বাজেটের ফ্ল্যাটের ভিডিও দেখতে চান। তো আপনাদের রিকোয়েস্টে আমি আজকে চলে এসেছি উত্তরা তিন নম্বর সেক্টরে। আমি এখন যে বিল্ডিংয়ের সামনে অবস্থান করছি এটি জি প্লাস নাইন দশতলা আবাসিক ভবন। দশতলা ভবনের লিফটের নয়, অর্থাৎ দশতলায় দক্ষিণ রোডমুখী একটি খোলামেলা ফ্ল্যাট এই বিল্ডিংয়ে সেল হবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা এই বিল্ডিংয়ে যেয়ে আমাদের ফ্ল্যাটটি দেখে আসি। ভিউয়ার্স, জি প্লাস নাইন দশতলা ভবনের আমরা এখন দশতলা অর্থাৎ টপ ফ্লোরে অবস্থান করছি। এখানে পার ফ্লোরে দুটি করে ইউনিট, এই সাইডে সি ইউনিট, পাশে ডি ইউনিট। এদিকে লিফটের পজিশন, এই সাইডে সিঁড়ির পজিশন। প্রশস্ত লিফট লবি এরিয়া। আমাদের যে ফ্ল্যাটটি এখানে সেল হবে এটি ডি নাইন। এই ফ্ল্যাটের সাইজ এক হাজার স্কোয়ার ফিট, ফেসিং দক্ষিণ এবং পূর্ব দিকে। আমরা এখন আমাদের ফ্ল্যাটের মেন ডোরের সামনে অবস্থান করছি। তো চলুন ভিতরে প্রবেশ করা যাক।
ফ্ল্যাটটিতে প্রবেশের পূর্বে আপনারা যারা আমাদের এই ভিডিওতে নতুন এসেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বারটি অন করে দিন পরবর্তীতে আমাদের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার তাদের অসংখ্য ধন্যবাদ। অনেক সাবস্ক্রাইবার আমাদের কাছে ফোন করে অভিযোগ করেন আমাদের ভিডিওগুলি আগের মতো তাদের কাছে পৌঁছায় না। এজন্য আপনারা পুনরায় সাবস্ক্রাইব বারে ক্লিক করে নোটিফিকেশনে যেয়ে অল টিক মার্ক করে দিন। আমরা অনেক কষ্ট করে শুধুমাত্র আপনাদের জন্য ফ্ল্যাটের ভিডিও করে থাকি, তাই দয়া করে আমাদের প্রতিটি ভিডিও দেখার পূর্বে লাইক, কমেন্ট ও আপনার ফেসবুক ওয়ালে ভিডিওটি শেয়ার করে আমাদের উৎসাহ প্রদান করবেন।
মেন ডোর দিয়ে ভিতরে ঢুকে আমরা এখন যে স্পেসটা দেখতে পাচ্ছি এটি ড্রয়িং কাম ডাইনিং স্পেস।
এখানে ফ্লোরে চব্বিশ বাই চব্বিশ উন্নত মানের সাদা টাইলস ব্যবহার করা হয়েছে। ফ্রন্ট সাইডে রয়েছে মাস্টার বেড, মাস্টার বেডের সাথে অ্যাটাচ টয়লেট, সেই সাথে একটি বারান্দা। মাস্টার বেডটা দক্ষিণ রোডমুখী। এই সাইডে কমন টয়লেট, এদিকে কিচেন, কিচেনে আপনারা তিতাস গ্যাস কানেকশনও পাচ্ছেন। কিচেনের পাশেই চাইল্ড বেড, চাইল্ড বেডের জন্য কমন টয়লেট ইউজ করতে হবে। আমাদের ফ্ল্যাটের সামারি দেখানো শেষ, তো চলুন এবার মূল ভিডিও শুরু করা যাক। গেট থেকে ভিতরে ঢুকতেই আপনারা এখানে ছোট করে একটি ফয়ার পাচ্ছেন, আপনারা চাইলে এখানে শু র্যাক রাখতে পারবেন। ড্রয়িং ডাইনিং চাইলেও এই সাইডে সেপারেট করা সম্ভব। এখানে ড্রয়িং ডাইনিং একসাথে। ড্রয়িং স্পেসটা অনেক বড়, আপনারা চাইলে এখানে এল সিস্টেম সোফা সেট অনায়াসে ব্যবহার করতে পারবেন। এই সাইডে ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসটা পাচ্ছেন আপনারা পূর্ব দিকে। পূর্ব দিকে দুই ভবনের মাঝামাঝি গ্যাপ রয়েছে বারো ফিটের মতো, এবং এখানে প্রতিটা উইন্ডো প্লাস বেলকনিতে মসকিটো নেট ব্যবহার করা হয়েছে। ডাইনিংয়ের সামনে রয়েছে কমন টয়লেট। কমন টয়লেটেও হাই কমোড ব্যবহার করা হয়েছে। এই সাইডে বেসিন, এদিকে শাওয়ার, অনেক বড়সড় একটি টয়লেট। এই সাইডে যেহেতু ডাইনিং টেবিল, ডাইনিং স্পেস, ডাইনিংয়ের সামনেই কিচেন। এই কিচেনটা মাঝারি আকারের একটি কিচেন। এখানে নিচে কেবিনেট করা, সেই সাথে উপরেও কেবিনেট করা। এই রান্নাঘরের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক, এখানে কিন্তু তিতাস গ্যাস কানেকশনও রয়েছে। এই সাইডে সিঙ্ক, নিচে ডাউন ওয়াশ। রান্নাঘরের পূর্ব দিকে একটি উইন্ডো রয়েছে যাতে রান্নাঘরটা স্যাঁতস্যাঁতে না হয়। রান্নাঘর থেকে বের হয়ে আমরা এখন ড্রয়িং ডাইনিং স্পেসে অবস্থান করছি। ডাইনিং থেকে আমরা যদি হাতের ডানে যাই, আমরা পাবো গেস্ট বেড। এই বেডরুমের সাইজ তেরো বাই পনেরো ফিট। এই বেডের সাথে আপনার উত্তর দিকে একটি উইন্ডো, এছাড়া পূর্ব দিকেও একটি উইন্ডো পাচ্ছেন। পূর্ব সাইডটা সম্পূর্ণ খোলামেলা।
উত্তর দিকে দুই ভবনের মাঝামাঝি গ্যাপ রয়েছে মিনিমাম পঁচিশ ফিটের মতো। এই সাইডে ফিক্সড ক্যাবিনেট, যা আপনারা এই বাজেটের ভিতরে পাচ্ছেন। আপনারা চাইলে এই সম্পূর্ণ ওয়াল জুড়ে ফিক্সড ক্যাবিনেট করে নিতে পারবেন। গেস্ট বেড থেকে বের হয়ে আমরা এখন ড্রয়িং ডাইনিং স্পেসে অবস্থান করছি। ড্রয়িং ডাইনিং থেকে আমরা যদি সোজা যাই আমরা পাবো মাস্টার বেড। মাস্টার বেডটাও গেস্ট বেডের অনুরূপ। এই বেডটা বারো বাই তেরো ফিটের, অনেক বড়সড় একটি বেডরুম। এই বেডের সাথেও আপনারা এই সাইডের ওয়ালে ফিক্সড ক্যাবিনেট পাচ্ছেন এবং এই বেডের সাথে আপনার দক্ষিণ দিকে একটি উইন্ডো, এছাড়া পূর্ব দিকে একটি উইন্ডো পাচ্ছেন। পূর্ব দিকে গ্যাপ রয়েছে দশ থেকে বারো ফিটের মতো। মাস্টার বেডের সাথে একটি বেলকনি রয়েছে। এই সাইডটা দক্ষিণ দিক, এই সাইডটা সম্পূর্ণ খোলামেলা। আমাদের ভবনের সামনে রয়েছে চল্লিশ ফিটের রোড। আমাদের ভবন থেকে মসজিদের দূরত্ব দশ থেকে পনেরো সেকেন্ডের মতো। মাস্টার বেডের সাথে অ্যাটাচ টয়লেটও রয়েছে। আমরা এখন মাস্টার বেডের অ্যাটাচ টয়লেটে অবস্থান করছি। এখানে হাই কমোড ব্যবহার করা হয়েছে, এদিকে বেসিন, এই সাইডে শাওয়ার। ভিউয়ার্স, আমরা এখন আমাদের ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা এতক্ষণ যে ফ্ল্যাটটি দেখলেন এটি এক হাজার স্কোয়ার ফিটের। এই এক হাজার স্কোয়ার ফিটের ভিতরে রয়েছে দুটি bedroom, master bed, child bed. Master বেডের সাথে অ্যাটাচ টয়লেট, সেই সাথে একটি বেলকনি, চাইল্ড বেডের জন্য কমন টয়লেট। এছাড়া এই ফ্ল্যাটটির সাথে আপনারা কিচেনে তিতাস গ্যাস কানেকশনও পাচ্ছেন। এই অসাধারণ খোলামেলা দক্ষিণ রোডমুখী ফ্ল্যাটটির প্যাকেজ মূল্য জানতে ডেসক্রিপশন বক্স চেক করুন। ডেসক্রিপশন বক্সে আমরা প্রাইস দিয়ে দিয়েছি। প্রাইস যদি আপনার বাজেটের সাথে ম্যাচ করে তাহলে স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা ফ্ল্যাটটি ভিজিট করতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।